সময়গুলো যে বিষয়গুলো অবগত ছিলেন, মামা ভাগিনা যার সাথে সম্পর্ক, যেখানে ব্যবসা প্রতিষ্ঠান তার পাশেই যার বাসা,
নয় নং মজিদপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের ইয়াসিন মেম্বারের জানাজার পূর্বে সকল রাজনৈতিকবৃন্দ সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখছেন।
সে প্রিয় ভাই ডাক্তার সুমন, ডাক্তার সুমনকে তার বক্তব্য দেওয়ার জন্য এবং দোয়া নেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এভাবে অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক প্রতিভাবান ব্যক্তিত্ব এবং অনেক জ্ঞানী গুণী সুধীজন এখানে উপস্থিত আছেন, তাই আমি কারো এক এক করে নাম নিলাম না। আমার অন্তরের অন্তরস্থ থেকে আজকের এই মরহুমের জানাজায় উপস্থিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ ও মোবারকবাদ। আমি একটি কথা বলার জন্য এখানে উপস্থিত হয়েছি এবং জানাজায় অংশগ্রহণ করেছি, সেটি হলো একটি হাদিস আছে, আমরা যদি দুনিয়ায় চলাফেরায় কারোর সাথে কোনো দুঃখ কষ্ট পেয়ে থাকি, এক ভাই আরেক ভাই, আমরা মুসলমান হিসাবে প্রত্যেকে প্রত্যেকের ভাই, তাই এক ভাই আরেক ভাইয়ের মৃত্যুর সাথে সাথে তাকে মাফ করে দেওয়া উত্তম। হাদিসের ভাষায় আসছে, যদি কোনো ভাই আমাকে এত কষ্ট দিয়েছে যে তাকে আমি মাফ করব না, সে আমার এই কষ্ট দিয়েছে, সে কষ্ট মনে উঠলে তাকে মাফ করার পরিবর্তে আমার অন্তর থেকে বদদোয়া আসে, আমার কান্না আসে, আমার কষ্টগুলো পুনরায় জীবিত হয়ে যায়, আমি তাকে মাফ করব না। হাদিসের ভাষায় আসছে, তার কবরের উপরে হলেও আপনি বেত্রাঘাত করে তাকে মাফ করে দেন। যদি তার কবরে আপনি বেত্রাঘাত করেন তাহলে আপনার বুকের জ্বালা কি হবে?